শুভ সকাল, আমি রিঙ্কু প্যারিস থেকে বলছি। সকাল সকাল ভাত তো আমার হয়ে গেল, আর এই দেখো ডিম সিদ্ধ হয়ে গেছে প্রতিদিনের মতো, আর স্যালাডটাও কেটে নিয়েছি। রান্না করবো একটু অন্য রকম, তাই গাটি কচু আলু দিয়ে বসিয়ে দিয়েছি, সব মশলা দিয়ে কষাতে বসিয়ে দিয়েছি। হলুদটা দেওয়া বাকি আছে, হলুদটা দেব। আজকে গাটি কচু আলু দিয়ে রান্না করব, বিদেশের মাছ, প্যারিসের ডোরাট মাছ। তো মাছটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, আর এইদিকে করছি গাজর ভাজা। তো দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। এখানে আমি একটুখানি জাস্ট পেঁয়াজ দিয়েছি, জিরে ধনে বাটা আর একটু লঙ্কা বাটা দিয়ে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, হলুদ তো আমি দিয়ে দিয়েছি, আর এবার মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি যাতে ঘ্রাণটা ভালো হয়। দেখো রান্না তো আমি করছি, ঝোল দিয়ে দিলাম, আর এদিকে গাজর ভাজা হচ্ছে। এদিকে কিন্তু বরমশাই চলে এসছে মার্কেট থেকে। এতগুলো আইসক্রিম এনেছো কেন?
গরম দিন পড়ে গেছে না, একটু আইসক্রিম খেতে।
আজকে তো ঠান্ডা, আজকে তো আইসক্রিম আনলে কেন এতগুলো?
আজকে নাই ঠান্ডা।
আবার ওই ক্যারামেলের আইসক্রিমটা এনেছো?
ক্যারামেল না, এটা ক্রেম ব্রুলে, নো ক্যারামেল। এটা পুদিনা, পুদিনা একটু রস করে জোশ করে দাও।
আইসক্রিম নিয়ে এসছে। মশাই তো চলে এসছে বাজার নিয়ে, কত কিছু বাজার করেছে দেখো বন্ধুরা। নিয়ে এসছে নানা রকমের আইসক্রিম, দু রকমের, এই একটা আইসক্রিম আর এটা ব্রিয়ানা রিদভিকের। নিয়ে এসছে দুটো শশা, যেটা কিনা স্যালাড হবে, স্যালাড পাতা লাগতো। নিয়ে এসছে এই দেখো কর্ন সেদ্ধ, নিয়ে এসছে তেল, নিয়ে এসছে কাবলি ছোলা, কুকজে, জল, টমেটো, নিয়ে এসছে পুদিনা পাতা আর অরেঞ্জ, আর নিয়ে এসছে বিস্কিট। আর এই আর এক রকমের বিস্কিট ব্রিয়ানা রিদভিকের জন্য গিফট, এটা খেতে কিন্তু ভীষণ স্বাদ। তো আজকে এটাই বাজার, এখনকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রিদভিক ঘুম থেকে উঠলো, ব্রিয়ানাও ঘুম থেকে উঠলো, সবাই দুজনাই স্যাড, একটু ওদেরকে নিয়ে যায়নি। আমি ভাজা বসিয়ে দিয়ে চলে গেছিলাম, গাজরটা আমার একটু পুড়ে পুড়েও গেছে, সেপাগ্রাফ, কোনো অসুবিধা নেই। আর এখানে ঝোল ফুটছে, এখন মাছগুলো দিয়ে দেবো, এক এক করে সব মাছগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো মাথাগুলো। আজকে বাজার যেতে পারেনি আমার ছেলে মেয়ে, তো কান্না করছে, প্রত্যেক দিন ওদের রেখে রেখে চলে যায়, কেন নিয়ে যায় না কি জানি বেবিদেরকে। থেকে উঠে প্রচণ্ড বেগে কান্না, সে মার্কেটে যেতে পারেনি, ওর পাপা নিয়ে যায়নি। এখন তাই ওর পাপা নিয়ে যাচ্ছে একটুখানি নিচে সাইকেলিং করাতে। কেন? সব ঘুম থেকে উঠে মুখও ধোয়নি, সব চলে যাচ্ছে। ড্রেস পরা হয়ে গেল, কিন্তু নিজে নিজে ড্রেস পরে ফেলেছে, দেখেছো বন্ধুরা? এক সেকেন্ডে ড্রেস পরা হয়ে গেল।
চলো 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 রে,
আর একজনের চুল দেখো, ফাঙ্কি চুল হয়ে গেছে, ফাঙ্কি ফাঙ্কি স্টাইল এরকম হয়ে গেছে।
চলো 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 ভাই,
আর ওই আর একজনের ফাঙ্কি স্টাইল হয়ে গেছে। যাচ্ছে এখন নিচে টুকটুক করে সাইকেল চালা। তাড়াতাড়ি আসবে, ভাত দেবো, ভাত খেতে তাড়াতাড়ি চলে আসবে বেবিরা।
let's go let's go let's go let's go.
এক পাক দেবে, এক পাক।
যাচ্ছে এখন।
দে সাইকেল আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে।
কি সমস্যা, পাঁচ দশ মিনিট টাইম আছে, এসে আবার একটু ভাতও খাবে, এদিকে ডিউটিতে যাবে। ওদের দেখো কি বায়না বন্ধুরা, সব বায়না পাপা আর মাম্মা। তো হয়ে গেছে, কি সুন্দর দেখো বন্ধু কালার এসছে। এখন দুটো আলু গেলে দেবো, আর আমি আমার বরমশাইয়ের জন্য ভাত বেড়ে নেব, ভাত বেড়ে দেবো। দেখো টিফিন কৌটোগুলো দেখতেই পাচ্ছ সাজানো, এর মধ্যে আমি ভাত বাড়বো। এটার মধ্যে ভাত, এটার মধ্যে স্যালাড, এটার মধ্যে সরি এটার মধ্যে মুড়ি, এটার মধ্যে স্যালাড, এটার মধ্যে ভাত। তো যাই চলো তাহলে বন্ধুরা ভাতটা বাড়তে থাকি। বন্ধুরা বরমশাইয়ের কিন্তু লাঞ্চ বক্স গোছানো হয়ে গেল, যেটা কিনা দুপুরে খাবে বরমশাই। এখন একটু এক মুঠ ভাত খাবে, একটু স্যালাড খাবে, একটা ডিম সিদ্ধ খাবে, আর বিকেলে খাবে মুড়ি চানাচুর, আর দুপুরে খাবে ভাত আর এই স্যালাডটুকু, গাজর ভাজা আর মাছের ঝোল। ওকে বন্ধুরা দেখতে থাকো ভিডিও। আমি এখন স্নান করব, পুজো দেবো, রান্নাঘর পরিষ্কার করব। হ্যাঁ, ওর পাপাকে একটু দেবো ভাত। ওকে বন্ধুরা এখন দৌড়াতে নিয়ে আসলাম, একটু জগিং করবে ওরা। আর ওর পাপা ডিউটিতে চলে যাচ্ছে, ডাস্টবিনটা ফেলবে, ফেলে ডিউটিতে চলে যাবে। যেরকম ড্রেস পরা ছিলাম ঘরে সেরকম পরে চলে আসলাম। তো যাই হোক চলো, ওই যে চলে যাচ্ছে ওর পাপা ডিউটিতে। কেমন করে ওর পাপার সাথে।
Ciao Bella.
Bishu দি দাও, Bishu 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 Bishu
Ciao Bella.
Ciao Bella, Biju Biju.
Bishu দাও, বিশু দাও, চুমো দাও, চুমো দাও।
Ciao Bella.
চলো এবার জগিং করো তোমরা। বাই। ওই যে চলে গেল ডিউটিতে, ধরবে টাম, আমাদের বাড়ির পাশেই তো টাম, টামের স্টপিস ধরে চলে যাবে।
Wow, wow.
আসো নো, আসো তোমরা আসো, জগিং করবো। বাই। আস। দেখো বন্ধুরা, বাবা তো চলে গেল, ওই যে টাম ধরবে, দেখেছো টাম আমাদের বাড়ির সাথেই, টামটা ধরবে। আর এই দেখো গায়ের মাথায় দেবে না, ভাইয়ের মাথায় দেবে না। আর এই দেখো ফুল গাছটার মধ্যে এত ফুল ধরেছে, যেটা কিনা নিম গাছের মতো দেখতে, দেখেছো? চলো চলো এবার এবার জগিং করবো।
মা আমার পায়ে ঢুকে গেছে। তাহলে চলো আমরা জগিং করি।
তুমি এই প্যান্ট পরেছো কেন? ওর পাপার সাথে নিচে নেমেছে, জিন্সের প্যান্ট পরেছে।
তাহলে চলো আমরা দৌড়াই।
এই যে ব্ল্যাক কালারের তোমার জগিং প্যান্ট আছে না, সেগুলো পরতে হতো। চলো জগিং জগিং জগিং। দিদি আর পায়ের ভেতরে ফুল ঢুকে গেছে। আর টামটা এখানে দাঁড়িয়ে আছে কেন? টামটা ডিস্টার্ব, টামের মধ্যে কোনো লোক নেই, টামটা দাঁড়িয়ে আছে, দেখেছো বন্ধুরা? ওর পাপা কি করে যাবে, দেরি হবে তো এবার।
ট্রামটা এখানে যাচ্ছে, দাঁড়িয়েই আছে, যাচ্ছে না সে। কি অবস্থা, ওর ব্যাপার হয়ে যাবে দেরি। কারণ একটু ভাত খেলো, এক চামচ ভাত দিই সকালবেলা, বেশি নয়, একটু স্যালাড দিয়ে খা খেয়ে নিল। ও এই যে ট্রামের বদলে আর একটা ট্রাম বাস দিয়েছে, বাসে করে যাচ্ছে। চলো, ট্রামের বদলে বাস দিয়ে দিয়েছে, তো বাসে করে চলে গেল ওর পাপা। ট্রাম যেহেতু আজকে লাইনটা খারাপ, লাইনটা ঠিক করছে ট্রাম লাইনটা, তো ওর পাপা চলে গেল। আর আমরা এখন জগিং করব, চলো বন্ধুরা।
এই মার্কেটের দাম দেখবো আমি দেখেও নি।
আচ্ছা দেখাবো, নিয়ে যাবো তোমাকে। আর এই দেখো রিদভিক কিরম করে জগিং করছে দেখো, টিং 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 টিং।
আমরা এরকমই হাঁটি।
এরকমই হাঁটো তোমরা। একটুখানি র্যাম্প ওয়াক করে দেখাও তো, র্যাম্প ওয়াক, র্যাম্প ওয়াক সুন্দর করে। হ্যাঁ, র্যাম্প ওয়াক করছে ব্রিয়ানা এখন। ব্রিয়ানার এখন এই কদিন ধরে এই প্যান্টটা ফেভারিট। তোমরা মনে করবে যে বারবার এই can pant ক্যানটা প্যান্টটা কেন পরাচ্ছি, ব্রিয়ানা সে এই প্যান্টটা অনেক ফেভারিট হয়েছে তার। সে কোথাও গেলেই এই প্যান্টটা পরছে, আর অন্য প্যান্ট পরছে না। আর দু তিনটে প্যান্ট আমি তো নামিয়ে দিয়েছি সামারে ঘোরার জন্য, তো সে আর পরছে না, সে এটাই পরছে। স্কার্ট নামিয়ে দিয়েছি, ফ্রক নামিয়ে দিয়েছি, সব নিউ নিউ সব টি শার্ট নামিয়ে দিয়েছি। তার এই স্ট্রবেরি টি শার্ট, আর এটাই তার পছন্দ। কী করবো বলো বাচ্চাদের আগে। যাই হোক, বাচ্চারা যেটা পরে খুশি থাকে সেটাই আমরা খুশি। আর এই দেখো ফুল নেবে দুটো, নিয়ে এসছি চাবি, ঘরে নিয়ে গিয়ে আবার খেতে দেবো ওদেরকে, নিয়ে গিয়ে ওদেরকে আবার খেতে দেবো, কারণ ভাত তো খাওয়াইনি। আর এই দেখো ফুল নিয়ে এসছে আমার জন্য দুষ্টু বেবিরা, কি সুন্দর গোলাপ ফুল ইয়েলো কালারের। আর ওই দেখো জবা ফুল নিয়ে এসছি, ঋত্বিক ছিটছে। চলো জগিং করো, জগিংটা করে নিই, তারপরে আবার আসছি ঘরে গিয়ে। নিচে তো নিচে গিয়ে এই দেখো ফুলগুলো নিয়ে আসলাম জলে ভিজিয়ে রাখার জন্য, সাজার জন্য, সাজানোর জন্য। কি সুন্দর ফুল ফুটেছে আমাদের এখানে, কি দারুণ লাগছে বলার মতো না। ঠাকুরের জন্য ফুল নিয়ে এসেছি, আর এগুলো জলে রাখার জন্য। ও বন্ধুরা, আমার গোপুসোনাকে তো ভোগ দিয়ে দিয়েছি। আর একটা মজার বিষয়, আজকে প্রায় অনেক দিন পর আমি গোপুসোনাকে আবার ফুল দিয়ে সুন্দর করে পুজো দিলাম সাজিয়ে। ফুলগুলো জগিং করতে গেছিলাম তখনই নিয়ে এসেছি। আর আজকে গোপুসোনাদের ভোগে আছে দেখো ড্রাই ফ্রুটস আর লেবু, কমলা লেবু। তো যাই হোক, আর এই দেখো ধূপধুনা দেখিয়ে নিলাম। আর এখন আমি ধূপধুনা দেখাবো। এই আমি নেগেটিভিটি যাওয়ার জন্য তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, একটু দারচিনি আর একটা কর্পূর দিয়ে ঘরের নেগেটিভিটিটাকে দূর করব। কারণ অনেক দিন ধরেই ঘরে আমার যখনই মনটা একটু খারাপ হয় বা একটু ভালো ই করে, তখনই আমি এই কর্পূর ধরিয়ে সারা ঘর দেখাই। তো যাই হোক, এই যে সারা ঘর পরিক্রম করে নেব। এটা কিচেন, এটা ঘর, ঘরে একটু দেখিয়ে নেব। আর কর্পূরের গন্ধ, এগুলো সব পুরো নেগেটিভিটিটা চলে যায়। আর এই যে গেটে একটু দেখিয়ে দিলাম। এখন ভোগ নামাবো, আর এর কর্পূরটা জ্বলতেই থাকবে, একা একা যখন নিভে যাবে যাবে, তো ঘরের নেগেটিভিটি চলে যায়। তোমরাও কিন্তু এটা ট্রাই করতে পারো। আর ভিডিওটা কন্টিনিউ করো। এখন যাব স্নান করাতে, তারপর ভাত খাবো। ওকে, ঠাকুরের প্রসাদ তো নামিয়ে নেব। বন্ধুরা, ছেলে মেয়েকে স্নান করিয়ে দিলাম, আর নিজেও স্নান করে তো পুজো দিয়ে দিলাম। এবার ওদের খেতে দেবো, চলো। বন্ধুরা, নিয়ে চলে আসলাম বাঙালি দোকানে, মার্কেটে এসছিলাম। মার্কেট থেকে নিয়ে গেলাম একটু লঙ্কা আর একটু ভেন্ডি। আর এই দেখো, এখন টাম আসতে দেরি আছে, চার মিনিট বাকি টাম আসতে। আর এই যে ব্রিয়ানা,
থ্রি মিনিট না, থ্রি মিনিট।
এই যে ঋত্বিক দুষ্টু করছে। থ্রি মিনিট আছে। লঙ্কা আর কি নিয়েছো? ভেন্ডি, ঢ্যাঁড়স। কে ভালোবাসে ভেন্ডি ভাজা?
আমি আমি না,
আর মুখে দিচ্ছ কেন ওটা?
এটা পেপু ফটো নি।
মার্কেট করে তো বাড়ি যাচ্ছি। আর মার্কেটে একটুখানি নিয়েছি লঙ্কা আর একটু ভেন্ডি নিয়ে নিয়েছি। কালকে রান্না হবে ভেন্ডি ভাজা, ডাল আর সয়াবিন।
লাড্ডু
কালকের মেনু আজকেই বলে দিলাম। তো যাই হোক, কালকের জন্য এখন আমরা ট্রামে উঠবো।
Pour la sécurité, nous vous rappelons que la circulation
tram চার মিনিট পর। আর এখন বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, দেখতেই পাচ্ছ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর এখানে মাইকটার শব্দটা হচ্ছে না, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। ওর বৃষ্টি নেমে গেল, কি অবস্থা।
Possessions with you.
তিন মিনিট আছে, জোর বৃষ্টি নেমে গেল। আর এই যে ছেলে মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি ট্রামের অফিসে।
দু মিনিট,
দু মিনিট ক মিনিট পর।
দু মিনিট। আবার শীত করছে, একটু জ্যাকেট টানো।
Des pickpockets peuvent être présents.
Hello everyone, এখন দেখাবো ঋত্বিক জন্মদিনে যা যা পেয়েছে সেই গিফটগুলো।
everyone,
প্রথমেই দেখাচ্ছি, ফার্স্ট গিফট পেয়েছে ঋত্বিক এই ড্রেসগুলো, যেটা কিনা ওর মানি দিয়েছে মৌসুমি।
এটা তোমার মিশি আমার
এই যে দুটো শার্ট পেয়েছে, এই একটা শার্ট, এই একটা শার্ট, একটা জিন্সের প্যান্ট পেয়েছে, আর একটা সোয়েটার পেয়েছে, আর আর একটা ব্লেজারের ব্লেজার আর ট্রাউজার পেয়েছিল।
আর আমি
সেটা কি সেটা রিদভিক পার্টির দিনই পরেছিল, বার্থডে পার্টির দিন। আর ব্রিয়ানাও পেয়েছে, মৌসুমি দিয়ে গেছে ব্রিয়ানাকেও এক সেট।
কেমন
এই যে একটা স্কার্ট, একটা স্কার্ট আর একটা টপ, এটা সেট, এটা এই দুটো সেট। রিদভিক করছে দুষ্টু। এই দেখো এই দুটো সেট, এটা খুব সুন্দর হয়েছে স্কার্টটা আর টপটা।
এগুলো নাও,
আর ব্রিয়ানা একটু বড় হলেই পরতে পারবে, এখনো হবে না। আর একটা হলো গিয়ে কি বলে এটাকে, ট্রাউজার প্যান্টের মতো পেয়েছে, এটা পরিয়ে ফেলতে হবে।
তারপরে এগুলো খেতে হয় এরকম এরকম থুতু দিয়ে তারপরে তারপরে কি যেন ধুলোর মতো হবে।
আর একটা টি শার্ট পেয়েছে, হ্যাঁ এটা বাটারফ্লাই টি শার্ট পেয়েছে, খুব সুন্দর এটাও হয়েছে। এই ট্রাউজারটাও সুন্দর হয়েছে, ব্রিয়ানা পরবে, কদিন পরেই পরবে।
এই দাও
আর পেয়েছে, ঝটপট দেখাবো, এটা মনে হয় আমাদের একটা কাকু বলি, মধুসূদন কাকু, তো সে মনে হয় দিয়েছে এটা আর এই সেটটা, প্যান্ট আর জামা। আর এটা মনে হয় পায়েলদের বাড়ি থেকে এসছে, অঙ্কুররা হয়তো দিয়েছে, মানে আদুরা বা পায়েলরা যে কোনো একজন হবে দিয়েছে।
আমার এটা আমার
আর এই সেটটা দিয়েছে পায়েলদেরই হবে, কেউ একজন দিয়েছে পায়েলরা। আর এই একটা সেট দিয়েছে, খুব সুন্দর হয়েছে এগুলো, ওটাও খুব সুন্দর হয়েছে।
আমার
আর এই একটা ফগ টি শার্ট দিয়েছে, মানে হাতা কাটা গরমে পরার জন্য, এটাও খুব সুন্দর হয়েছে।
আমার
আর এই জিন্সের প্যান্ট একটা, এটা খুব সুন্দর হয়েছে জিন্সের প্যান্টটাও, জিন্সের প্যান্ট আর সোয়েটার দিয়েছে।
আমি খুশি এটার জন্য। ওয়েট, আমি দেখি কি আছে।
তো যাই হোক খুব সুন্দর হয়েছে। আর একটা পায়েলরা আর একটা দিয়েছে, এই যে রিদভিক যেটা কিনা এসেই খুলে ফেলেছে।
তুমি এগুলো
পড়াশোনার নানা রকমের অ্যাক্টিভিটি, এটা কিন্তু ভীষণ সুন্দর একটা জিনিস, যেটা কিনা রিদভিক পেয়ে খুব খুশি হয়েছে।
ও
Thank you সবাইকে, দেখ বলো thank you বলো।
Thank you.
আর আর একটা দিদিভাই দিয়েছে, আর চকলেট পেয়েছে অনেকগুলো, এই দেখো এটা পায়েলরাই দিয়েছে। আর এই যে আর একটা দিদিভাই এসছিল, সঞ্চিতা দিদিভাই, সে রিদভিককে এটা দিয়েছে। এই এইটা রিদভিকের সব থেকে ফেভারিট হয়েছে।
খাই।
এটা কিন্তু ঋত্বিকের ভীষণ ফেভারিট হয়েছে। Thank you Sanchita the, thank you Payel, thank you Mousumi.
তুমি এটা না নি
ওদের সবার গিফটগুলোই আমার খুব পছন্দ হয়েছে। আর ঋত্বিকের যেহেতু ব্লু ফেভারিট, তাই ব্লু কালারের গাড়িটা পেয়ে কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর তার থেকেও একটা ঋত্বিকের ভীষণ ফেভারিট, দুটো ফেভারিট জিনিস পেয়েছে, আর একটা গিটার। আর গিটারটা পেয়ে খুব ভালো হয়েছে। একটা গিটার নিয়ে টানাটানি করতো, আর ওটা পিঙ্ক কালার ছিল, ঋত্বিক খুব কষ্ট পেত। তাই ঋত্বিককে এটা দিয়েছে মামা, মানে পায়েলদের মামা হয়, তো আমরাও সেই হিসাবে মামা মামা বলে ডাকি ওনাকে। তো উনি দিয়েছে এই গিটারটা। আবার গিটারে দেখো কি সুন্দর দড়ি ভেজানো, এই গিটারটা কিন্তু দারুণ হয়েছে। ঋত্বিক এটা নিয়ে অনেক ফটোশ্যুট করবে, কদিন পরেই করাবো, দেখতে পারবে। ঋত্বিক একটু দেখিয়ে দাও তো সবাইকে, দাঁড়াও, দাঁড়িয়ে পড়ে পড়ো। এবার পিঠে নয়, এটা পিঠে, পিঠে এইভাবে না, পিঠে দাঁড়াও, থি দাও, থি দাও, থি দাও, থি দাও, থি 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 দাও। এটা বাজাতে হবে না তোমার, বাজাতে হবে না, বাজাতে হবে না, এরকম।
হবে না
এই দেখো এইভাবে গিটারটা নেবে, দেখা যাচ্ছে না। এদিক ঘোরো, পেছন ঘোরো, পেছন ঘোরো, পেছন ঘোরো, তুমি পেছন ঘোরো। এই দেখো এইভাবে গিটারটা নেবে। তো যাই হোক বন্ধুরা, গিটারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, গাড়িটাও সুন্দর হয়েছে।
আর না
আর গিফট মানেই সবাই ভালোবেসে যে যা যেরকম দিয়েছে সবারটাই ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। ঋত্বিক খুব ভালো হ্যাপি হয়েছে, কারণ ঋত্বিকের এই ফার্স্ট টাইম জন্মদিনটা হলো। ঋত্বিক খুব খুশি, তার সাথে সাথে তো আমিও খুশি। তো ঋত্বিকরা এখন খাবে চকলেট। ওকে বন্ধুরা, সবাইকে আরও একবার বলছি অনেক অনেক ধন্যবাদ, তোমরা এসছো অনুষ্ঠানে, তাতেই আমরা অনেক অনেক খুশি হয়েছি।
শোনো না, I I না আমরা এখানে দুটো আছে তো তাহলে এরকম ওয়াট আমি জানি খুলছে।
আর গিফট তো পেয়ে ঋত্বিকও অনেক খুশি হয়েছে। ঋত্বিক তো গিফট ভীষণ পছন্দ করে, আর ওর একটুও তর্স হয়নি, সে গাড়িটা নিয়ে চালিয়েও ফেলেছে। এই দেখো, এক কালকে নিয়ে খুলে চালিয়েছে, তো কালকে সারাদিন দু তিনবার চালিয়েছে, তাই গাড়িটা একটুখানি কালারিং এরকম হয়ে গেছে, তো ধুলো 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 হয়ে গেছে। আর গাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। ওকে বন্ধুরা, ভিডিওটার গাড়িটা এখন তো খুব সুন্দর হয়েছে, ওয়েট আছে গাড়িটার বেশ। ওকে বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না। আর আজকে সারাদিন কি করলাম সেটাই তোমাদেরকে দেখতে পাবে। আর এই যে রিবেনা ঋত্বিক, বাই বাই করে দাও,
Bye bye.
bye Bye, টা।
Bye. Thanks for watching. Bye.